বিরোধী দলের এজেন্ট মাঠে নেই। ফলতি বেলেঘাটা অঞ্চল জুড়ে সকাল থেকে অবাধ শান্তিপূর্ণ ভোট উপপ্রধান নজিবুর রহমান মনুর নেতৃত্বে। তেরোই নভেম্বর উপনির্বাচনের দিনে সকাল থেকে উৎসাহী জনতা ভোট উৎসবে সামিল হওয়ার জন্য বুথমুখী হয়ে উঠেছিল। শেষ হলো উপনির্বাচন, ফলাফলের অপেক্ষায় বিভিন্ন দলের প্রার্থীরা। উত্তর চব্বিশ পরগনার বারাসাত ব্লক টুর অন্তর্গত ফলতি বেলেঘাটা অঞ্চলে প্রত্যেকটি বুথে শান্তিপূর্ণ ভোট দেখা গেল, দাবি জনতার। ফলতি বেলেঘাটা গ্রাম পঞ্চায়েতের প্রতিটি বুথে ভোটগ্রহণ শান্তিপূর্ণভাবে কেন্দ্রীয় বাহিনী ও পুলিশ নজরদারিতে ভোটগ্রহণ হয়। উপপ্রধান নজিবুর রহমান মনু জানান, বারাসাত দু নম্বর ব্লকের ফলতি বেলেঘাটা অঞ্চলে শান্তিপূর্ণভাবে ভোট চলছে। একটা সময় বারাসাত দু নম্বর ব্লক ছিল সন্ত্রাস কবলিত এলাকা। সিপিআইএমের অত্যাচারে মানুষ ছিল ঘর ছাড়া। বাম আমলে সেই সময় বিরোধীরা ভোট দিতে পারত না। তৃণমূল সরকারের আমলে বর্তমানে তা পরিবর্তন হয়েছে। এখন মানুষ ভোট দিতে পারছে। মানুষ উৎসবের মেজাজে ভোট দিয়েছে। উন্নয়নের পক্ষে মানুষ ভোট দিয়েছে। আমরা জনগণের সাথে আছি, পাশে আছি, জয় আমাদের নিশ্চিত। তিনি আরও বলেন, বিরোধী দলগুলো একজোট হয়ে দাবি করছে বিভিন্ন বুথে তাদের এজেন্টদের বসতে দেওয়া হয়নি, কোথাও কোথাও মারধর করে বের করে দেওয়া হয়েছে, এমনটা অভিযোগ। তাদের এই দাবিকে নস্যাৎ করে দিয়েছেন তিনি। তিনি বলেন, বিরোধীরা তারা দাবি যা করেছে তা ভিত্তিহীন। বিরোধীদের পক্ষে কোনো মানুষ নেই, এজেন্ট দেবেন কিভাবে? আমরা জয় নিয়ে ভাবছি না, আমরা মার্জিনটাকে বাড়ানোর জন্য চিন্তিত।
আমাদের দুগদিয়া গ্রামবাসী প্রধান সাহেব আছেন, মেহেদী হাসান আছেন, আমাদের ব্লক সভাপতি। আমাদের যে উন্নয়ন দেখিয়েছে, মানুষ ভোটের দেওয়ার জন্য অগ্রিম এসে বসে আছে যে ভোটের বুথ কখন খুলবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাজিমুল হক।
এখানেই বাড়ি?
হ্যাঁ, আমরা যা উন্নয়ন পেয়েছি, বিগত সিপিএম চৌত্রিশ বছর রাজ করেছে, রাজ করার আগে আমরা যা দেখেছি খুন খারাপি, যা আমরা ভোটের সময় তো বাইরেই বার হতে পারতাম না। আমাদের পূর্বপুরুষরা যা অত্যাচার হয়েছে, আমরা এখন খুব শান্তিতে আছি।
ভোট খুব সুন্দরভাবে হয়েছে, কোনো কিচ্ছু নেই এখানে।
নিজের নিজের ভোট নিজে দিয়েছেন?
হ্যাঁ, বিন্দাস।
তো দেখেন ওদের এজেন্ট আছে কি, কোথায় মারধর করেছে বা বিরোধীদের বসতে দেওয়া হচ্ছে না, এটা বিবেচনা করুক। প্রশাসন আছে, সংবাদ মাধ্যম আছে, ওরা দেখুক কোন জায়গায় মারধর কীভাবে হচ্ছে। এখানে অ্যাকচুয়ালি আগে সিপিএমের মুজিব মাস্টারের শাসন চলতো, এখন মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের শাসন চলছে। মানুষ এই উন্নয়নের ভরে মানুষ ভোট দিতে আসছে আবেগে। তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। তৃণমূলের একটাই নেতা মমতা বন্দ্যোপাধ্যায়, যুবকদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্বের জায়গা নেই। সে আমার সাথে তোমার না হতে পারে, এটা আলাদা ব্যাপার, কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব বলে এখানে কিছু নেই।
বাবারা আটানব্বই সালে দল করতো, পেছন পেছন ছিলাম। আমরা দু হাজার নয়ে উঠেছি, পদ হোল্ড করছি, দলের দলের পদ হোল্ড করছি মানুষের আশীর্বাদ দোয়ায়। সুতরাং মানুষের কার চোখে কীরকম লাগে জানি না, আমরা সারাক্ষণ সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য রাস্তাঘাটে, মাঠে, পঞ্চায়েতে বলো, যেখানে দোকানে, পার্টি অফিসে, রাস্তায় দাঁড়িয়ে মানুষের পরিষেবা দিয়েছি। কন্যাশ্রী, রূপশ্রী, সাইকেল, বিভিন্ন প্রকল্পের মাধ্যম দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের মুখে হাসি ফুটিয়ে রেখেছে। এটাই হচ্ছে মানুষের দোয়া, আশীর্বাদ, দুহাত ভরে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে এটাই আশীর্বাদ। কারণ এটা এটা মহিলাদের উপচে পড়া ভিড়ের একটাই কারণ, সেটা হলো এই দিদির দেওয়া লক্ষ্মীর ভাণ্ডার বছরে বারো হাজার টাকা পায়, এই জন্য মহিলারা সবসময় আগে আগেই ভোট দেয়।
ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।